বন্ধুরা, আসলে ইন্টারনেটের গন্ডগোলের জন্য আমরা একটু বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম, তো আরেকবার আমরা ফিরে এলাম। আমরা দুঃখিত এরকম একটা ব্যাঘাত ঘটার জন্য, কিন্তু আমরা সেই জন্য চেষ্টা করব আপনাদের গান যেগুলো আমরা ভেবেছি শুনিয়ে আপনাদেরকে আমরা যাতে শোনাতে পারি পুরোটাই, সেই চেষ্টা আমরা অবশ্যই করব। তো প্রদ্যুতাকে বলবো যে প্রদ্যুতা, এবারে আমাদের কোনটা তাহলে আমরা যাচ্ছি?
হ্যাঁ, বার্লিনে অরণ্যের বার্তা শিরোনামে একটা বক্তৃতা দিয়েছিলেন রবীন্দ্রনাথ। তো সেই সময় একটা গান রেকর্ড করা হয়েছিল তার সঙ্গে। তা এটা বসন্ত পর্যায়ের গান। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। আসে কোন তরু অশান্ত, উড়ি বসনান্তর প্রান্ত, আলোকের ভীত বনান্ত, মুখরিত অধীর আনন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মন্দির কুঞ্জে অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব কুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মন্দির গুঞ্জে অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব কুঞ্জে। তার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা, তার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা। সমীরণ বন্ধন হারা উমন কোন বন গন্ধে মোর বিনায়কে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বিনায়কে কোন সুরে বাজি। মম অন্তর কম্পিত আজি নিখিলের হৃদয় স্কন্দে মোর বিনায়কে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বিনায়কে কোন সুরে বাজি।
বেশ, আমরা একটু বিচ্ছিন্ন হয়েছিলাম ইন্টারনেটের কারণে। আমরা দর্শকদের কাছে, শ্রোতাদের কাছে আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর কটা আছে?
আর এর পরের গান
আর কটা আছে?
হ্যাঁ দুটো গান দিতেই পারবো, মানে টাইম নটা বাজতে চলছে না, দুটো গানটা করবো।
দুটো।
আমরা আর দুটো গান আপনাদের শোনাবো। তো দেখা যাক প্রদ্যুৎদা প্রথমে কোনটা করবে না শেষ কোনটা দিয়ে করবে?
না, একই লাবণ্য দিয়ে শেষ করি।
আচ্ছা, তাহলে এখন
আমার মল্লিকা বনে চলো।
চলুন, তাহলে এখন আমার মল্লিকা বনে, এরপরে একই লাবণ্য দিয়ে আমরা অনুষ্ঠান আজকে শেষ করব।
এটা কীর্তন স্টাইলের গান, সবাই জানে, পপুলার গান খুব। আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে।
যখন প্রথম ধরেছি কলি আমার মল্লিকা বনে, তখনও কুহেলি জালে সখা তরুণী উষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলো ছলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। এখনো বনের গান বন্ধু হয়নি কো অবসান, তবু এখনই যাবে কি চলি। এখনো বনের গান বন্ধু হয়নি কো অবসান, তবু এখনই যাবে কি চলি। ও মোর করুণ মল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, ঝড়ো ঝড়ো হলো এই বেলা তো শেষ কথা দিস বলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছি কলি আমার মল্লিকা বনে।
এতক্ষণ যারা শুনলেন তাদের সকলকে ধন্যবাদ। আমরা শেষ আজকে শেষ গানে যাব। তো শেষ গানটা একটু জানেন আপনারা, খুব জমাটি গান, তো আমরা সেই গানটা দিয়েই আজকে আমরা শেষ করব। এবং এতক্ষণ যারা ছিলেন তাদের সঙ্গে আরেকবার পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে পারকাশনে ছিলেন সুরজিৎ দে, আমি তবলায় পার্থ দে, আর গানে আপনাদের সকলের পরিচিত, এর আগেও এসছেন আমাদের এই অনুষ্ঠানে প্রদ্যুৎ বিশ্বাস। তো প্রদ্যুৎদাকে বলবো, তাহলে প্রদ্যুৎদা কোন গান দিয়ে শেষ করছেন?
আনন্দ বসন্ত সমাগমে
আচ্ছা, ওই স্কেল না একটু নামালেন?
বি ফ্ল্যাটে থাকবে।
বি ফ্ল্যাটে, ওকে। তাহলে আমি একটু তবলাটা নিয়ে নিই, দাঁড়ান একটু নিয়ে নিই।
গুরুজি দেখো পাঁচ ছয়। আমাদের আজকের শেষ গান। আর একবার ধন্যবাদ জানাই Christ cultural and social forum এবং ক্রাইস্ট বহরমপুরকে। শেষ গান।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে, হরষ দীপ উচ্ছ্বসিত হে, আনন্দ বসন্ত সমাগমে, হরষ গীত উচ্ছ্বসিত হে, হরষ গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে, কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, আনন্দ বসন্ত সমাগমে, আনন্দ বসন্ত সমাগমে।
সকলে ভালো থাকবেন, শুভরাত্রি। আগামী সপ্তাহে আবার কোনো নতুন শিল্পী নিয়ে আপনাদের সঙ্গে সঙ্গে কিছুক্ষণ। ধন্যবাদ।